প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বর্তমানে কিছু কিছু শিক্ষার্থী ভাইরা তো বর্তমানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বর্তমানে বিভিন্ন শিক্ষার্থী বন্ধুরা আমার ভিডিওর নিচে কমেন্ট করছেন যে ভাইয়া ডিগ্রি ভর্তি দুই হাজার চব্বিশের আবেদন কবে শুরু হবে এবং ডিগ্রি ভর্তি দুই হাজার চব্বিশে আবেদন করতে গেলে কি কি যোগ্যতা লাগে। তো সেই তো সেই আলোকেই আজকে আমার ভিডিওটির টপিক হচ্ছে যে ডিগ্রি তো সেই আলোকেই আজকে আমার এই ভিডিওটির টপিক হচ্ছে ডিগ্রি ভর্তি দুই হাজার চব্বিশ আবেদন কবে শুরু হবে, কি কি যোগ্যতা লাগবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। তো আবেদন কবে শুরু হবে, ডিগ্রি ভর্তি দুই হাজার চব্বিশ আবেদন কবে শুরু হবে এবং কি কি যোগ্যতা লাগবে, এ সবগুলো মিলিয়ে আমি একটি এ সবগুলোকে মিলিয়ে আমি একটি মডিউল তৈরি করেছি আমি একটি মডিউল তৈরি করেছি আমি একটি মডিউল তৈরি করেছি। তো চলুন মডিউলটি দেখে আসি। তো এখানে দেখতে পাচ্ছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি ভর্তি দুই হাজার চব্বিশ আবেদন কবে শুরু হবে এবং কি কি যোগ্যতা লাগবে। তো প্রথমে আমরা যেটি দেখব সেটি হচ্ছে যে আবেদন কবে শুরু হবে, অর্থাৎ ডিগ্রি ভর্তি দুই হাজার চব্বিশের আবেদন কবে শুরু হবে। তো বিশ্বস্ত সূত্রে জানা গেছে যে রেগুলার ডিগ্রি ভর্তি দুই হাজার চব্বিশ আগামী জুন মাসের শেষের দিকে শুরু হবে, অর্থাৎ জুন মাসের পনেরো তারিখের পরের থেকে, অর্থাৎ জুন মাসের পনেরো তারিখের পর থেকে জুন মাসের মধ্যেই ডিগ্রি ভর্তি দুই হাজার চব্বিশের আবেদন শুরু হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। তো এখন আমরা দেখব যে ডিগ্রি ভর্তি দুই হাজার চব্বিশে আবেদন করতে গেলে কি কি যোগ্যতা লাগবে। তো এখানে বলা হচ্ছে যে রেগুলার ডিগ্রি দুই হাজার চব্বিশে ভর্তি হতে হলে আপনাকে দুই হাজার উনিশ, দুই হাজার বিশ অথবা দুই হাজার একুশ এই সালগুলোর মধ্যে যে কোনো সালে যে কোনো গ্রুপ থেকে এসএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে দুই পয়েন্ট শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আমি যদি আরও একটু ক্লিয়ার করে দেই তাহলে এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ আপনার হতে হবে দুই হাজার উনিশ, দুই হাজার বিশ অথবা দুই হাজার একুশ। আর যে কোনো রেগুলার ডিগ্রি দুই হাজার চব্বিশে ভর্তি হতে হলে আপনাকে দুই হাজার উনিশ, দুই হাজার বিশ, দুই হাজার একুশ এই সালগুলোর মধ্যে যে কোনো সালে যে কোনো গ্রুপ থেকে এসএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে দুই পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো এটি আপনারা আরও একটু, তো আমি আবারও বলছি, রেগুলার ডিগ্রি দুই হাজার চব্বিশে ভর্তি হতে হলে আপনাকে দুই হাজার উনিশ, বিশ, একুশ এই সালগুলোর মধ্যে যে কোনো সালে যে কোনো গ্রুপ থেকে এসএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে দুই পেয়ে উত্তীর্ণ হতে হবে। এবং দু হাজার একুশ, দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ এই সালগুলোর মধ্যে যে কোনো সালে যে কোনো গ্রুপ থেকে এইচএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে দুই পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো এখানে আপনারা দেখতে পেলেন যে এসএসসি এবং এইচএসসি পাসিং ইয়ার আপনার কত লাগবে এবং পয়েন্ট কত লাগবে। তো বন্ধুরা, উপরোক্ত তথ্যগুলো যেহেতু বিগত বছরের তথ্যের তো উপরোক্ত তথ্যগুলো যেহেতু বিগত বছরের তথ্যকে আপডেট করে করা হয়েছে, তাই এবছর যদি কোনো তথ্য পরিবর্তন করা হয় তাহলে সাথে সাথে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর সেই তথ্যগুলি আর সেই আপডেট তথ্যগুলি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ডিগ্রি ভর্তি দুই হাজার চব্বিশ বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।